সুযোগ পেলে গরিবের জন্য চাকরির সুপারিশ আবারও করব, তবে কোনো কিছুর বিনিময়ে নয়, তাপস রায়। বিধানসভার উপমুখ্য সচেতক তাপসের কথায়, আমি কংগ্রেস জমানাতেও অনেক চাকরির সুপারিশ করেছি, এই জমানায় খুব যে সুযোগ পেয়েছি তা নয়, তবে ভবিষ্যতে পেলে আমি তা করব। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা কারা যেন বলেছিলেন না যে তাপস রায় একজন সৎ মানুষ, উনি দুর্নীতি করতে পারেন না? আপনারা কারা যেন বলেছিলেন না? আচ্ছা, এই যে ওনার স্বীকারোক্তি, এটা দেখে কি আপনাদের মনে হয় যে উনি সত্যি একজন সৎ মানুষ? মনে হয়? উনি কি বলেছেন? বলেছেন যে সুযোগ পেলে গরিবের জন্য চাকরির সুপারিশ আবারও করব, তবে কোনো কিছুর বিনিময়ে নয়। কোনো কিছুর বিনিময়ে নয়, আর গরিবের জন্য চাকরির সুপারিশ, এটা বললেই কি উনি সৎ হয়ে গেলেন? দর্শক, এটা বললেই কি উনি সৎ হয়ে গেলেন? এবং বলেছেন যে আমি কংগ্রেস জমানাতে অনেক সুপারিশ করেছি, আর এই জমানায় খুব যে সুযোগ পেয়েছি তা নয়, মানে এই জমানাতে একটু আর কি গার্ড করার চেষ্টা করলেন, কিন্তু আবার এটাও আর কি বুঝিয়ে দিলেন যে একেবারে সুযোগ পাইনি তাও নয়, খুব যে সুযোগ পেয়েছি তা নয়, এটা বলেছেন। তার মানে ওটা হচ্ছে যে একদম যে সুযোগ পায়নি তা নয়, তার মানে উনি নিজেই স্বীকার করছেন যে এই জমানাতেও চাকরির জন্য উনি সুপারিশ করেছেন, এবং বলেছেন আবার জোর গলাতে, ভবিষ্যতে পেলে আমি আবারও তা করব। আমি দর্শক আপনাদের কাছ থেকে জানতে চাই যে উনি যে বলেছেন যে গরিবের জন্য চাকরির সুপারিশ এবং কোনো কিছুর বিনিময়ে নয়, আচ্ছা এটাও করা যায়? কোনো কিছুর বিনিময়ে নয় মানে কি? তার মানে তো স্বজন পোষণ। এবং আমি দেখছিলাম আর একটা লেখা, আমি দর্শক আপনাদেরকে দেখাতে চাই। পুর নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার তার বাড়িতে প্রায় 12 ঘন্টা তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। শনিবার এক সাক্ষাৎকারে সেই তৃণমূল বিধায়ক তাপস রায় বললেন, সুযোগ পেলে গরিব মানুষের পরিবার বাঁচাতে দলের কর্মীদের জন্য আবারও আমি চাকরির সুপারিশ করব। দলের কর্মীদের জন্য, গরিব মানুষের পরিবার বাঁচাতে, আর তারপরে বলেছেন দলের কর্মীদের জন্য আবারও আমি চাকরির সুপারিশ করব, তবে কোনো কিছুর বিনিময়ে নয়। আরে কোনো কিছুর বিনিময়ে নয় মানেই আপনি করতে পারেন, এটা নয় বিষয়টা। আর গরিব কখনো ক্রাইটেরিয়া হতে পারে না। গরিব গরিব মানুষদের জন্য সরকারি কিছু সিস্টেম রয়েছে, সেখান থেকে সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু গরিব মানুষ বলে তাকে চাকরি পাইয়ে দেবেন, এটা কখনো, এটা গরিব কখনো এটা যোগ্যতা হতে পারে না যে গরিব একটা ক্রাইটেরিয়া, গরিব মানে চাকরি পাবেন, এটা হয় না। অনেক সময় যারা দরিদ্র, অনেক অনেক গ্রাউন্ড দেখে হয়তো সেটা সরকারি সিস্টেমে কিছু কিছু ব্যাপার রয়েছে, সেই অনুযায়ী গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। কিন্তু কেউ যদি এসে বলেন আমি গরিব, আমার একটা চাকরির ব্যবস্থা করে দিন, তো উনি কি, তার মানে কে গরিব কে ধনী সেটা তার মানে উনি বিচার করবেন আর কি। তার জন্য সরকারি সিস্টেম নেই, সরকারি প্যারামিটার নেই, উনি ঠিক করবেন। আর মানে আমাদের রাজ্যের যা হাল, এখন তো ধরতে গেলে অধিকাংশই তো গরিব। তাহলে এবার যারাই যাবেন ওনার কাছে তাদেরই চাকরির ব্যবস্থা করে দেবেন তো, করতে পারবেন তো? আর এই যে গরিব গরিব কথাটা বলছেন, গরিব বলে কি কোনো কোটা আছে কি সরকারি চাকরির ক্ষেত্রে? গরিব বলে ওইরকম কি কোনো কোটা আছে? আর যেগুলো যে আছে, মানে গরিব একটা বিষয় আছে ইকোনমিক উইকার সেকশন বলে, কিন্তু সেখানেও একটা সিস্টেম রয়েছে, সেখানে একটা নির্দিষ্ট সংখ্যক আসন রয়েছে এবং সেখানেও একটা প্রপার সিস্টেমে চাকরি পেতে হবে। সুপারিশ করে দেবেন, তাকে নিয়োগ করে নেওয়া হবে, এইরকম তো সিস্টেম নেই। কিন্তু উনি যেভাবে কথা বলছেন যে গরিব এবং আমি দলের কর্মীদের জন্য চাকরির সুপারিশ করব, এটা কি বৈধ? পয়সা নেন বা না নেন, কোনো কিছুর বিনিময়ে হোক বা না হোক, গরিব মানুষদের জন্য চাকরির সুপারিশ করে দেবেন, সেই চাকরি হয়ে যাবে, তো এটা কি বৈধ? আচ্ছা, যারা এই যে রাস্তাতে যারা বসে রয়েছেন, যারা যোগ্য চাকরি প্রার্থী মুভমেন্ট করছেন, তারা কি সবাই ধনী ঘরের লোকজন? তারাও তো গরিব ঘরের, আমি তো যা সব শুনছিলাম ব্যাকগ্রাউন্ড, তারাও তো অনেকে গরিব ঘরের সব ছেলে মেয়ে। তো তাদের জন্য কেন সুপারিশ করছেন না? দেখতে পাচ্ছেন না দিন রাত মিডিয়াতে দেখানো হচ্ছে, কেন সুপারিশ করছেন না তাদের চাকরির জন্য? ফলে দর্শক, এই যে বড় বড় কথা, আমি গরিব মানুষদের পরিবার বাঁচাতে, এটা বলে দিলেই একেবারে মহান মানুষ হয়ে যান না। গরিব মানুষ আমাদের রাজ্যে প্রচুর রয়েছেন, দেবেন সকল গরিবকে চাকরি আপনি দেবেন? তাহলে বলুন, তাহলে আপনার বাড়িতে সব গরিব মানুষরা একটা একটা করে নিয়ে চলে যাবেন, দরখাস্ত করে দেবেন তো চাকরি? নাকি ওই আপনার ঘনিষ্ঠ লোকজন মানে স্বজন পোষণ সেগুলো করবেন, কি করবেন? তাহলে এই যে দর্শক কথাটা বলেছেন, গরিব মানুষদের চাকরির সুপারিশ আমি আবারও করব, কোনো কিছুর বিনিময়ে নয়। কোনো কিছুর বিনিময়ে হলে সেটা হচ্ছে বিক্রি হলো, আর কোনো কিছুর বিনিময়ে না করে পরিচিতি, এই যে বিষয়টা এসছেন করে দিচ্ছি, সেগুলো হচ্ছে স্বজন পোষণ, সেটাও তো অবৈধ, সেটাও তো করা যায় না। আপনি সেটাই বা করবেন কি করে? আর সেটাই বা কি করে করেছেন? আপনি তো বলেছেন যে আমি করেছি সুপারিশ, সেটাই বা কি করে করেছেন?
তাহলে সব আপনারা নেতা মন্ত্রীরা সব ওই আপনারা শুধু সবাই সুপারিশ করুন, আপনাদের দলের কর্মীদের পরিবারকে বাঁচানোর জন্য সব সুপারিশ করে দিন আপনারা, সেই অনুযায়ী চাকরি হোক। তাহলে তো আর তো কারোর তো চাকরি হবে না। কত চাকরি হয় আমাদের রাজ্যে, কত চাকরির কোটা রয়েছে, আপনারা সুপারিশ করুন, মুখ্যমন্ত্রী উনার কোটা থেকে সব দিতে শুরু করে দিন, সব নেতা মন্ত্রী, আপনি তো একজন মুখ্য সচেতক, এরকম কত তো আপনাদের নেতা মন্ত্রী রয়েছেন, তাহলে সবাই সুপারিশ করে দিন। তার মানে দর্শক এটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার মানে এই সব নেতারা মন্ত্রীরা সুপারিশ করে কত মানুষের চাকরি করিয়ে দিয়েছেন। ফলে কেন তদন্ত হবে না, কেন তাপসের বাড়িতে ইডি যাবে না? দর্শক, উনি তো নিজেই বলছেন যে সুপারিশ করেছি, তাহলে কেন যাবেন না ইডির অফিসাররা? আর ইডির অফিসাররা গেলেই বলা হচ্ছে পলিটিক্যাল ভেন্ডেটা, আমি রাজনীতি করি বলে আমার কাছে ইডি এসছে। আপনি তো নিজেই বলছেন যে আপনি চাকরিতে সুপারিশ করেছেন, অন্যায় করেছেন, চাকরিতে আবার সুপারিশ কিসের? সুপারিশ তো সার্ভিস কমিশন করবে যোগ্যতার ভিত্তিতে, সুপারিশ তো সার্ভিস কমিশন করবে, সেই অনুযায়ী রিক্রুট করা হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। আপনি সুপারিশ করার কে? যদি আপনি সুপারিশ করেন তাহলে সার্ভিস কমিশনগুলো রাখার কি প্রয়োজন রয়েছে? বলছেন আমি দলের কর্মীদের জন্য সুপারিশ করেছি আর আরো করব। গরিবটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে ওভারঅল? আর যে ইকোনমিক উইকার সেকশন বলে যে রিজার্ভেশন, আমি তো সেটা নিয়েও তো অনেকে আমাকে দেখি বলেন যে ন্যাশনালি যে সিস্টেম রয়েছে সেই মানে রিজার্ভেশন অনুযায়ী নিয়োগ করার, সেটাও তো এখানে পালন করা হয় না সরকারি সিস্টেমে। আর নেতা মন্ত্রীরা তারা সব কোটা করে দিচ্ছেন, তারা ওখান থেকে সুপারিশ করে চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন। কিন্তু অ্যাকচুয়ালি যারা গরিব, যে প্যারামিটার রয়েছে সেই অনুযায়ী যে রিজার্ভেশন, যে সংরক্ষণ আছে, সেটা সেই অনুযায়ী নিয়োগ করা হয় না, সেরকম অভিযোগ এসেছে আমার কাছে। অনেকে অভিযোগ করেন যে অন্যান্য রাজ্যে সেই অনুযায়ী নিয়োগ হয়, এখানে সেটা হয় না, এখানে সব নেতা মন্ত্রীরা সুপারিশ করে নিয়োগ করে দিচ্ছেন, আর সব নাকি গরিবদের নিয়োগ হচ্ছে। আর দেখুন সব নেতাদের সব আত্মীয় স্বজন সব চাকরি পেয়েছেন, তাদের সব যথেষ্টই পয়সা রয়েছে, তারা চাকরি পেয়েছেন। এদিকে নেতারা বলছেন আমরা গরিব মানুষদের, দলের কর্মীদের পরিবার বাঁচানোর জন্য আমরা চাকরির জন্য সুপারিশ করেছি। তো এইসব মানুষদেরকে দর্শক সৎ বলবেন? সৎ বলা যায় এইসব মানুষদেরকে? আজকে গোটা রাজ্যের মানুষ যে অবস্থায় পৌঁছে গেছে, সব এখন ভাতা নির্ভর হয়ে গেছেন, গোটা রাজ্যটা তো কঙ্কাল হয়ে গেছে। তো আপনি কতজনকে চাকরি দেবেন, কত গরিব মানুষকে চাকরি দেবেন এইভাবে পারবেন? আর সেটা করেছেন, আবার বড় বড় করে স্বীকার করছেন, আবার নিজেকে সৎ বলে জাহির করছেন। ফলে দর্শক, আমি প্রথম থেকে বলে আসছি, এইসব লোকগুলো কিন্তু সৎ নন, সৎ নন। টাকার বিনিময়েও যেমন চাকরি দেওয়া যায় না, তেমনি স্বজন পোষণও করা যায় না। কোনো কিছু বিনিময় যেমন একটা অপরাধ, তেমনি যোগ্যতার বিচার না করে দলের কর্মী গরিব মানুষ বলে সুপারিশ করে কাউকে করে ঢুকিয়ে দিলাম ওইরকম কথা বলে, তবে কত গরিব মানুষের চাকরি হয় সে তো দর্শক আমি বলেইছি, সে তো যাচাই করলে বুঝতে পেরে যাবেন। কিন্তু এই যে মানসিকতা, এটাও কিন্তু সৎ মানসিকতার নয় বিষয়টা। আপনি জনপ্রতিনিধি হয়েছেন, যোগ্যতার নিরিখে আপনি চাকরি করার কথা বলবেন, আর গরিব মানুষদের জন্য আরো অনেক সরকারি সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো যাতে যাতে তারা পান সেটা করবেন। কিন্তু আপনি গরিব মানুষের নাম করে কাউকে চাকরির জন্য সুপারিশ করে দেবেন, তার চাকরি হয়ে যাবে, আর যোগ্য ছেলেটা সেও গরিব মানুষ কিন্তু আপনার কাছে আসতে পারেনি বা পারেননি, তার চাকরি হবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।